beriri dhan fokrul paya, Gense kadir gayb hoya Kadir dhan fukrul paya, Gense kadir gayb hoya. hoya Fukrul er dhan rizbi bayya er dhan পাইয়া আল তা বল হরে কেউ যাবে না খালি হাতে বাবা তোমার দরবারে হরে কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে ফখরুল সাহেব অত্যন্ত সচ্চন ব্যক্তি থাকিনি রাজনীতি করা চলবে না ঠিক আছে নইলে খেলা হবে নতুন খেলা তুমি ঠিক জয় খেলা হবে